প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে দু হাজার পঁচিশের বাংলার দু নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। দু নম্বর স্কুল, টেনিদা চার মূর্তি আড্ডা ছিল পটলডাঙায়, অপশান খ। কার্নিশে বসে চড়াই কবির দিকে তাকিয়ে থাকে তাচ্ছিল্যের, অপশান খ। মুর সেনাপতি প্রার্থনা করেছিল আশ্রয়ের, অপশান ঘ। রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল পেলা, অপশান ক। বোঝাপড়া কবিতায় যে কাব্যাংশ তা হলো ক্ষণিকা, অপশান খ। রবীন্দ্রনাথ শব্দটিতে দল সংখ্যা চারটি, রবীন্দ্রনাথ। দল বিশ্লেষণ করে দিলাম, তোমরা দেখো। দল বিশ্লেষণ করে দিলাম, তোমরা দেখো। রবীন্দ্রনাথ। সাতের দাগে প্রশ্ন উত্তরটি হবে অভিশ্রুতি। ভারতবর্ষ শব্দটিতে দল সংখ্যা চারটি, ভারতবর্ষ। একের নয়ের প্রশ্ন উত্তরটি হবে মধ্য স্বরলোপ। দুয়ের দাগে জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কীভাবে এই কীর্তি রেখে যেতে চান? পঁচিশ নম্বর পৃষ্ঠা দুয়ের চারের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জগতে একটা কীর্তি রেখে রেখে যেতে চাই, বক্তা কীভাবে এই কীর্তি রেখে যেতে চান? বক্তা দিগ্বিজয়ের মাধ্যমে জগতে কীর্তি রেখে যেতে চান। ঘটনা খুবই সামান্য, কোন ঘটনার প্রতি এখানে ইঙ্গিত করা হয়েছে? সাত নম্বর পৃষ্ঠা দুয়ের দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ঘটনা খুবই সামান্য, কোন ঘটনার কথা বলা হয়েছে? সাত নম্বর পৃষ্ঠা দুয়ের দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। চন্দ্রগুপ্ত নাট্যাংশে ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। পঁচিশ নম্বর পৃষ্ঠা দুইয়ের একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পঁচিশ নম্বর পৃষ্ঠা দুইয়ের একের প্রশ্নের উত্তরটি, নাট্যাংশের ঘটনাস্থল সিন্ধু নদ, সিন্ধু নদীর তট এবং সময় হলো সন্ধ্যার সময়। পরবাসী কবিতায় কোন দুটি নৃত্যের কথা বলা হয়েছে? কত্থক ও কথাকলি, এই দুটি নৃত্যের কথা বলা হয়েছে। তো তাই সবুজ জামা পরলে কি কি ঘটবে, কি কি ঘটনা ঘটবে? সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা দুইয়ের পাঁচের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা দুইয়ের পাঁচের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
ব্রত অনুষ্ঠান শেষ করিয়া দুর্গা বলিল, দুর্গা কোন ব্রত অনুষ্ঠান করেছিল? পন্নী পুকুরে ব্রত অনুষ্ঠান করেছিল। প্রসন্ন গুরুমহাশয়ের পাঠশালায় শিক্ষাদানের কোন বিশেষ উপকরণ ব্যবহার উল্লেখ রয়েছে? শুধুমাত্র বেতের উল্লেখ রয়েছে। অপু ও দুর্গার বাবার নাম কি? হরিহর। অপুদের বাড়ি হইতে কিছু দূরে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল। গাছটির দিকে তাকিয়ে অপু কী ভাবত? দুশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বড় অশ্বত্থ গাছটার দিকে চেয়ে অপু অনেক অনেক দূরের কোনো দেশের কথা ভাবত, যে দেশে রাজপুত্রদের কথা সে মায়ের মুখে শোনে। দল বিশ্লেষণ করো। অপরাজিতা, অ অপরাজিতা, অপরাজিতা, এক দুই তিন চার পাঁচটা মুক্ত দল হবে, রুদ্ধ দল হবে না, পাঁচটাই মুক্ত দল হবে। অপরাজিতা মুক্ত দল পাঁচটি। জীবনানন্দ, জীবনানন্দ মুক্তদল চারটি, রুদ্ধদল একটি, মুক্তদল চারটি, রুদ্ধদল একটি। গেঁয়ো যোগী ভিখ পায় না, এই প্রশ্নের উত্তরটি তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। গেঁয়ো যোগী ভিখ পায় না। অপিনীতি কাকে বলে উদাহরণ দাও। তিনশো আট নম্বর পৃষ্ঠা সাঁইত্রিশে দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। অপিনীতি কাকে বলে উদাহরণ দাও। বাতাস, বাতাস, বাতাস বা মুক্ত দল, তাস রুদ্ধ দল। মধ্য স্বরাগমের অপর নাম সর্বোক্তি কেন? ভাষাচর্চা বইয়ে পাঁচ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। ভাষাচর্চা বইয়ে পাঁচ নম্বর পৃষ্ঠায় রয়েছে মধ্য স্বরগম। নুন আনতে পান্তা ফুরায়, তিনশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো। নুন আনতে পান্তা ফুরায়। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তিনের দাগে তিনের দাগে একের প্রশ্নের উত্তরটি ছায়া বইতে, ছায়া সহায়িকা বইয়ে একষট্টি নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা একটু দেখে নিও। ছায়া সহায়িকায় একষট্টি নম্বর পৃষ্ঠায় চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
সবুজ জামা কবিতায় কবি তোতা এর সবুজ জামা চাওয়ার মধ্য দিয়ে কোন ভাবনাকে প্রকাশ করেছেন তা লেখো। আটচল্লিশ নম্বর পৃষ্ঠার তিনের দাগে দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আটচল্লিশ নম্বর পৃষ্ঠা তিনের দাগে দুইয়ের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সারা দেশময় তবুও বয়ে কত ঘুরব, কবি কোন তবু বয়ে ঘোরার কথা বলেছেন? পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা ছয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। হয়তো ভাবে চড়ুই পাখি কী ভাবে বলে কবি মনে করেছেন? সাতাত্তর নম্বর পৃষ্ঠা তিনের দাগে তিনের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সাতাত্তর নম্বর পৃষ্ঠা তিনের দাগে তিনের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তিনের চারের প্রশ্নের উত্তরটি উনসত্তর নম্বর পৃষ্ঠায় সাতের একের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উনসত্তর নম্বর পৃষ্ঠা সাতের একে সাতের এক স্টেশনে পৌঁছে লেখক কী দেখেছিলেন? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অথবার প্রশ্নের উত্তরটি চুয়ান্ন নম্বর পৃষ্ঠার টু পয়েন্ট নাইনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তেসরা নভেম্বর আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে লেখা মধুসূদনের চিঠির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।